Hello everyone, good morning সবাইকে। তো দেখো ভিডিওটা হচ্ছে বাইশ তারিখে ডিসেম্বরের। তো তোমাদেরকে এর আগে অনেক ভিডিওতে বলেছিলাম যে মানে একটা ধামাকা ব্লগ আসবে, কিন্তু বিশেষ কারণে আমি দিতে পারছিলাম না, খুব অসুবিধা, শরীর খারাপ ছিল মাঝে। আর এই বার্থডের ব্লগটা হচ্ছে আমার ভাইজির বার্থডে, আমার দাদার মেয়ের। তো দেখো সকাল থেকে এখন তোড়জোড় শুরু হয়ে গেছে, আমিও স্নান করে নিয়েছি আর সবাই এখানে দাঁড়িয়ে গেট লাগাতে চলে এসেছে সব লোকজন। যেহেতু বার্থডে তো বাড়িতে হচ্ছে না, বিয়ের বাড়ি ভাড়া নেওয়া হয়েছে, আর বাড়িতে একটা গেট করা হবে কারণ যেহেতু লোকজন আসবে সকাল থেকে। তো আর বোন আমাকে ভিডিও ধরে দিচ্ছিল। আর বাইশ তারিখ খুব মজা করেছি বার্থডের দিনকে, পুরো ভিডিও তোমাদের দেবো। তো যাই হোক, সকালবেলা টিফিনে দেখো এখানে লুচি আলুর দম চলে এসছে, আর সব বাচ্চাদের দেওয়া হয়ে গেছে, বোনরাও তাদের সাথে খেতে বসে গেছে, আমার ছেলে, দাদার ছেলে সবাই মিলে। তো বাড়িতে টিফিনটা আনা হয়েছিল সকালবেলা, আর দুপুরবেলা আমরা বিয়ের বাড়িতে খেতে গেছিলাম, সেটাও দেখাবো অবশ্যই। আর এই যে বার্থডে গার্ল দেখো, ওকে বলছিলাম হাই করতে, তো ও হাই করছিল।
আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে কেমন টেস্ট হয়েছিল, সেটা ওরাও বলছিল যে খুব টেস্ট হয়েছে সকালে লুচি আলুর দমটা। তো দেখো সবাই একদম গরম গরম লুচি আলুর দম খাচ্ছে, বোন আমাকে দেখিয়ে দেখিয়ে ভিডিও করছিলাম বলে, দাদার ছেলেও বলছে হেভি। তো তারপরে দেখো গেট লাগানো মোটামুটি এখানে কমপ্লিট, কত লোকজন দেখো গেটের সামনে। আর আমার মা তো সকাল থেকে একদম সেজে গুজে ঘুরছিল খুব সুন্দরভাবে, যেহেতু বাড়িতে সব লোকজন একটু পরেই চলে আসবে সব, সেই জন্য। তো গেটটা দেখো, তোমাদের ফাইনাল লুকটা দেখালাম, গেটটা কি ভালো লাগছে। আর সকালে শীতের মিষ্টি রোদ, ওফ আহা কি যে অপূর্ব লাগছে গেটটা, কি বলবো। আর আমি এখন খেতে বসে গেছি লুচি আলুর দম। তো সবাই বলছে খেয়ে নে, বেলা হয়ে যাচ্ছে, তো আমি এখন খাচ্ছি। আর এই যে দেখো স্নান করে একদম বোনকে বলছিলাম ভিডিও ধরে দিতে।
অরিজিনাল ভয়েসটা তোমাদের দিতে পারছি না, কারণ এত গান বাজনা বাজছিল বাড়িতে না বক্সের, তো গানগুলো দিলে কপিরাইট আসবে, যেহেতু বড় ভিডিও হবে ইউটিউবে, তো সেই জন্য। ও আর আমাকে জিজ্ঞেস করছিল বোন যে কেমন হয়েছে টেস্টটা সেটা দেখা, তো আমি বললাম যে না সত্যি খুব দারুণ হয়েছে। এই যে দাদা, এই দাদার মেয়েরই বার্থডে, তো দাদা হাই করছে। দেখো সব দাদারা এখানে মোটামুটি বাড়িতে সব বাচ্চাদের খেতে দিচ্ছে। এই দাদার মেয়ে এখন কোলে উঠে নাচছে, এইদিকে আমার ছেলেরও বায়না, বোনও উঠেছে পাপা, ওর পাপাকে যে আমাকেও কোলে নাও। তো দুই পাপা দুই বাচ্চাকে নিয়ে যাই হোক কোলে নিয়ে নাচানাচি করছে। আর ওখানে দেখো বক্স বাজছে, খুব মজা করেছি খুব, মানে সন্ধ্যাবেলার ভিডিওটা তোমাদের দেবো, তখন বুঝবে যে আমরা কতটা মজা করেছি। যাই হোক গাড়ি করে এখন আমার পিসির মেয়ে, এটা আমার জামাইবাবু, জামাইবাবু সবাই চলে আসলো, এই যে হ্যান্ডশেক করছে সবাইকে। তো সবাই এখন মানে খুব মজা করবো, একটু পরেই দেখবে। আবার দুপুরবেলা আমরা একটু নাচানাচি করেছি। এই যে আমার বড় পিসি টিসি দিদির মেয়ে, যে দেখো দাদা অলরেডি নাচ শুরু করে দিয়েছে, আর এদিকে বক্স বাজছে। আর এটা আমার কিন্তু এই যে আমার একটা দাদা পিসিরই মানে ছেলের বউ আর তার নাতনি, পিসির নাতনি, নাতনি এটা খুব কিউট। দেখো ওর নাম হচ্ছে অঙ্কুলিকা, খুব কিউট। আমাদের ঘরে এসেছিলো, এখন আবার একটু বাইরে যাবে, তো বৌদি নিয়ে এসেছিলো ওকে, এটা আমার বৌদি হয়। এই যে এখন দেখো আমার এই যে মুনমুনদি, মুনমুনদি এসেই নাচ শুরু করে দিয়েছে সব। কিন্তু গানগুলো কিন্তু আমি দিতে পারছি না, গানগুলো দিলে আমার ভিডিওতে কপিরাইট আসবে, নাহলে গানগুলো যদি শোনাতে পারতাম আরও বেশি ভালো লাগতো। দেখো এখানে কত লোকজন, সবাই খুব এনজয় করেছে। আর ফ্যামিলি মেম্বার যখন বড় হয় না তখন বাইরের লোকের প্রয়োজন হয় না, আমি মনে করি। আমরা এত আনন্দ করি ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান, আর এটা তো বড় অনুষ্ঠান। তো যাই হোক আমার বর আর
আমার বাপি একটু বেরিয়েছিল একটু দরকারে, তো ওরা আসলো আর আমাকে ওইখানে টেনে হিঁচড়ে নিয়ে এসছে নাচ করানোর জন্য।
দুপুরের জন্য রেডি হয়ে নিয়েছি। সকালে তো কুর্তিটা পরেছিলাম, এখন যাবো হচ্ছে বিয়ের বাড়িতে খাওয়া দাওয়া করতে, তো যেখানে মানে অনুষ্ঠানটা হবে তো সেটার জন্য রেডি হয়েছি, কুর্তিটা পরেছি। আর ওই যে পেছনে সঙ্গ আর পঙ্গ।
হ্যালো গাইস,
আমাকে নিয়ে ফটো ছাড়ে না, ফটো তোলে না, খালি নিজেদের নিয়েই ব্যস্ত।
না মোটেও না।
দেখো সবাই আমরা এখন খেতে যাচ্ছি সবাই মিলে। এই যে মুনমুন তাকা, এ মুনমুন।
আচ্ছা আমরা গেলে আমাদের একটু প্রসাদ দেবে না?
হ্যাঁ সবাইকে দেবে।
বাদর বাবা আছে, গেলেই হচ্ছে হয়ে গেছে, গেলেই আমাদেরকে প্রসাদ দেবে।
তো আমরা দেখো বিয়ের বাড়িতে চলে এসেছি, এটা একদম ওপরে থার্ড ফ্লোর, এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। কি সুন্দর করে রেস্টুরেন্টের মতন সাজিয়েছে দেখো, একদম ছোটো ছোটো মিনি লাইট দিয়ে এখানে সুন্দর করে কাগজ টাগজ দিয়ে বিভিন্ন রঙের। তো আমরা একটা টেবিলে বসেছি, বোন, আমি, আমার ছেলে, আমার দাদার ছেলে, এখন বিভিন্ন গোল গোল করে টেবিল সাজানো রয়েছে। তো সবাই যার যার মতো বসেছে আর কি, দুপুরবেলা যার যার মতো, শুধু নিজেদের লোকজন। আর এখানে দুপুরবেলা মেনুতে ছিল ভেজ ডাল, সাথে পাতি লেবু, নুন, গরম গরম সাদা ভাত, এখানে আলুর চিপস। এই হচ্ছে দুপুরের ফার্স্ট মেনু। আর এই যে পিসি, এই যে পিসি, আমার মা, আমার ছোটো পিসি, আমার বা দাদা, মা, বাপি সবাই একসাথে বসেছে দেখো। আর আমরা তো টাইমে টাইমে চেঞ্জ করছিলাম ড্রেস, যেন মনে হচ্ছে আমাদের বাড়িতে বিয়ে লেগেছে। তো যাই হোক, তারপরে আবার এখানে কাতলা মাছ চলে এসেছিলো ফুলকপি আলু দিয়ে। আর এখানে রাতের জন্য প্রিপারেশান হচ্ছে ফিশ বল, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ালাম যে দেখো এখানে রাতের জন্য প্রিপারেশান হচ্ছে। আর আমরা এখন বেশি লেট করবো না, খাওয়া দাওয়া করে এখানে একটুখানি দাঁড়িয়ে গল্প করে বাড়ি চলে যাবো। কেন বলো তো, রাতের জন্য রেডি হতে হবে, সেই ব্লগটাও তো আবার আসবে না, সাজগোজ করতে হবে, এই জন্য এখন আমরা এখন বাড়ি যাচ্ছি। আবার দেখা হবে রাতে।